আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে ঢাকা টু লালমনিরহাটের এসি চেয়ার কোচ বাসের জার্নি। কেমন ছিল আমাদের সেই জার্নি। এই ভিডিওটা হচ্ছে কোরবানি ঈদের আগে, মেবি তেরো তারিখ তেরো তারিখ রাত নয়টায় আমাদের বাস টাইম ছিল, কিন্তু তেরো তারিখ ঈদের আগে হওয়ায় ওই দিন সব অফিস বন্ধ দিয়ে দেয়। সো রাস্তায় ভয়ঙ্কর লেভেলের জ্যাম ছিল, এর জন্য আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে যাই। একটা সিএনজি নিয়ে বাসা থেকে বের হই, দেন যাইতে যাইতে আমাদের একটু লেট হয়ে যায়। আর রাস্তায় এত জ্যাম ছিল, এর জন্য বাসটা একটু আগায় যায়। এর জন্য আমরা হচ্ছে একটু সামনে গিয়ে তারপরে বাসে উঠি। বাসে ওঠার পরে আসলে রাত হয়ে গেছিলো ততক্ষণে, আর বাসের ভিতর অনেক লাইট ছিল, লাইটগুলো ছিল কালারফুল। এর জন্য যে আমি ভিডিওটা করব, মানে কালারফুল লাইটের জন্য তো আসলে ভিডিও করা যায় না, আর ভিডিও করলে ওরকম বোঝাও যায় না, এর জন্য সুন্দর করে ভিডিও করতে পারতেছিলাম না। বাসটার ভিতরে দুইটা সিট ছিল পাশাপাশি, মানে দুইটা মানুষ সুন্দর করে শুয়ে থাকতে পারবে। বেশি অনেক জায়গা না, বাট দুইটা মানুষ কমফোর্টলি শুয়ে থাকতে পারবে। আর ছোট একটা টিভি ছিল বাসের ভিতরে, হচ্ছে একটা মোবাইলের চার্জারের কেবল ছিল, লাইট ছিল, মানে সুন্দর। আপনি এই জার্নিটা করলে বুঝবেন না যে আপনি বাসায় ঘুমাচ্ছেন না জার্নি করতেছেন। আমার কাছে সেটাই মনে হয়েছে যে রাতে ঘুমাইলাম, সকালে উঠে দেখলাম যে না, বাসায় চলে আসছি। ঈদের সময় হওয়ার জন্য ভাড়াটা একটু বেশি ছিল, মেবি সেভেন কে প্লাস, আমি জানি না, কারণ হচ্ছে ভাড়ার ব্যাপারগুলো আসলে হাফিজ অনলাইনে টিকিট কাটে অলওয়েজ, এর জন্য ওই জানে। আর দাম জিজ্ঞেসও করি নাই, আর ও কখনো বলেও নাই। আমি হচ্ছে টেকনিক্যাল থেকে বাসে ওঠার পর একটা ঘুম দেই, ফুড ভিলেজে গিয়ে একদম ঘুমটা ভাঙে মাঝরাত্রি। তো অত রাতে তো আর কিছু খাওয়া যায় না, এর জন্য হচ্ছে আমি একটা নান, একটা সবজি আর একটা চা খাই। হাফিজ এরকমই হালকা খাবার খায়, কারণ আমাদের বেশিক্ষণ লাগে না, মানে আমরা জানতাম যে আমাদের বেশিক্ষণ লাগবে না, এর জন্য হচ্ছে যত কম খাওয়া যায়। আর বাসা থেকে খেয়েই বের হয়েছিলাম। বাসে এসে আরেকটা ঘুম দেই একদম সকালবেলা, মানে অনেক সকালবেলা ঘুমটা ভাঙে। ভাঙার পরে দেখি যে পাঁচটা বা সাড়ে চারটা বাজে। বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, কারণ বৃষ্টি ছিল। দেন আবার একটা ঘুম দেই, সকাল আটটার সময় ঘুম ভাঙে। তখন দেখি একদম ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে। ততক্ষণ আমরা লালমনিরহাট পৌঁছাই গেছি, আর সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিট লাগবে বাস স্ট্যান্ডে যাইতে হয়তোবা। আমার কাছে প্লেনের জার্নি থেকে স্লিপার কোচ বাসের জার্নিটা অনেক বেশি কমফোর্টেবল লাগছে, কারণ হচ্ছে প্লেনে গিয়ে আমাদের নামতে হয় সৈয়দপুরে, সৈয়দপুর থেকে লালমনিরহাট মোটামুটি তিন ঘন্টার দূরত্ব, মানে কারে গেলে আবার ওইটা আবার এক্সট্রা খরচ। আর প্লেনের থেকে এসি স্লিপার কোচের ভাড়াটাও অনেক কম। সো আমার মতে হচ্ছে, মানে আমি সবাইকে সাজেস্ট করি যে প্লেনের থেকে আপনারা যদি টাইম থাকে তো এই বাসে যান, খুবই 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 ভালো।